মোবাইলের আসক্তি শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি করে, সঙ্গে মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে এই আসক্তির পেছনে রয়েছে সোশ্যাল মিডিয়ার কারসাজি ও অনলাইন গেম। বড়দের ক্ষেত্রে বিষয়টি একটু অন্যরকম। তাদের ফোনের প্রতি অতিরিক্ত নির্ভরশীলতাও নোমোফোবিয়ার জন্ম দেয়। ফোন চার্জে দিচ্ছেন, তবে সেটি এমন জায়গায় রাখছেন যেন হাতের নাগালেই থাকে। ঘুমাবেন অথচ মাথার আশেপাশে সুইচ বোর্ড নেই, সেজন্য বিছানার এক পাশে এক্সটেনশন বোর্ড লাগালেন, কারণ ফোন হাতছাড়া করা যাবে না। ফোন হাতছাড়া হওয়ার এই অস্থিরতা, উদ্বেগ, ভয়কে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় নোমোফোবিয়া বা নো মোবাইল ফোবিয়া। মনোবিদরা বলেছেন মানুষের মধ্যে নোমোফোবিয়া দেখা যাচ্ছে। বিভিন্ন গবেষণায়ও সেই প্রমাণ মিলেছে। আপনি কি জানেন নোমোফোবিয়াতে আক্রান্ত হওয়ার লক্ষণ কি কি? আসুন জেনে নিই। সবসময় ফোনের নোটিফিকেশন চেক করা, কি মেসেজ এলো, আদৌ কোনো মেসেজ এলো কিনা তা নিয়ে মনে উদ্বেগ সৃষ্টি হওয়া, যতক্ষণ না হাতে ফোনটি আসছে ততক্ষণ মনের মধ্যে কি হলো, কি হয়ে যাচ্ছে তা নিয়ে মনে ভয় কাজ করতে থাকে। ফোনের ব্যাটারি লো সিগন্যাল দেখালে বা বন্ধ হয়ে গেলে অনেক প্যানিক অ্যাটাক হয়। কি করবেন ভেবে পান না, একটু অস্থির হয়ে ওঠেন। সারাদিন সোশ্যাল মিডিয়ায় থাকতে না পারার উদ্বেগ বেশি দেখা যায় তরুণ প্রজন্মের মধ্যে। সারাক্ষণ মনে অদ্ভুত এক অস্থিরতা কাজ করতে থাকে। হাতের কাছে ফোন না থাকার কষ্টে অনেক সময় উইথড্রয়াল সিমটমও দেখা যায়। অনিদ্রাজনিত অবসাদ, খাবারে অনীহা, সারাক্ষণ খিটখিট করার মতো লক্ষণ দেখা যায়। সময় মতো চিকিৎসা না নিলে কি হতে পারে আসুন আমরা জেনে নিই। দিনের পর দিন এই সমস্যা এড়িয়ে গেলে তা মানসিক স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে। মানসিক চাপ, অবসাদ, একাকিত্বের সমস্যা বেড়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে ঘুমের স্বাভাবিক চক্র বিঘ্নিত হতে পারে। পরিস্থিতি জটিল হলে অবশ্যই মনোবিদের পরামর্শ নিতে হবে। আসুন আমরা এখন জেনে নিই সমাধানে কোন কোন পথ থাকতে পারে। স্মার্টফোন ব্যবহারের সময় নিজেকে সচেতন করতে হবে। অবসাদ, উদ্বেগ বাড়তে পারে এমন জিনিস ফোনে না দেখাই ভালো। সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে রাখার অভ্যাস করতে হবে। Iftekharul Hasan, C seventy one News Prime, Chattogram.